জানি চট্টগ্রামটা তীর মাসের দিক দিয়ে দিয়া বাংলাদেশের মধ্যে আপনারা উপরে আসছেন এই জন্য আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি আল্লাহ হায়াত দেখ সকলকে সকলে বলুন আমি যাই হোক ওদিকে আমার আলোচনা না আমার আলোচনা হলো কারবেলা যাই হোক কারবেলা দিকে পৌঁছে গেছি আধা ঘন্টা সময় দিতে রাজি আসছেন আপনারা

খবর পাইলেন বাবাকে জব করে দিয়েছে দৌড়ায় পানাই রে জঙ্গলায় দুই ভাই পরামর্শ করে আমরা দুই ভাইকে যদি ধরতে পারে রে আমাদের কো জব করে ফেলবে বাচ্চা

রে আর খবর একটা খবর নিয়ে যাও উম্মাহ নগরীর অবস্থা ভালো না আমাদের বাবা মুসলিম উম্মীনা কुर्बानी করে দিয়েছে আমরা দুই ভাইকে খুঁজতেছেস রাস্তা পায় না কোথায় যাব হুসাইন যরকুল না সে খবর নিয়ে যা এভাবে একদিন একরাত দুই দিন দুইরাত তিন দিন পার হইয়া তিন রাতজের বেলা দুইটা ভাই একটা ফেদুরের বাঁধন মধ্যে বসে ছিল রাত দুপুরে মদিনায় যাবে কিন্তু পেটের ক্ষুধা পানির পিপাসা হাতে পারে না ছোট ভাইটা বড় বায়র গলায় ধরে কাঁদতেছে ভাই কই যশো গাইয়া গেছে রে একা তার সামনে যাইতে পারহু না দুই জন করে খেজুর বাগানের মাসখানেক ঘুমিয়ে গেছে এক জুনের বাগানের মালিকের নাম ছিল হারেস হারেস নিজেও তার লইয়া ঘুরতেছে সকাল বেলার

তুমি আমার মা লাগবো মা নাই বাবা নাই আমরা মদিনার সন্তান আমরা মদিনার আওলাদ কুফাবাসীর কাছে আমাদের খবর দিও না মহিলাটা বলতেছেন মহিলাদের মায়া বেশি হ্যাঁ এই বাবা তোমাদের তালাশে আমার স্বামীও ঘুরতেছে এখানে থাকলে কেউ না কেউ তোমাদেরকে দেখে ফেলবে আসো আমার বাড়িতে নিয়ে লুকাইয়া রাখি সন্ধ্যা হলে আমি নিজে মদিনায় লয়া যাইতে একটা ভালোবাসা দাও না গো এই চাঁদে সন্ধ্যা হইবার আগে বাচ্চা দুইটা রান্না করে রাখছিল ছোট্ট ভাইটা ঘুম থেকে উঠে বসে বসে কান্দে মা মা যায় এমন সময় রান্না করে কান্দারা আওয়াজ শুনলে ডাকতেছে বিবি রান্না করে দেয় কান্দে তোমার ঘরে নয় অন্য করে কান্দে আমার ঘরে কান্দার আওয়াজ শোনা যায়

তোমার যদি মারতে চাই গো স্বামী আমার পেটি দিলাম আমার গলানা দাও না দৌড়া রান্না করে হইয়া ভাইটা কালবে কান্দিস না আমার বাবা গেল যেই রে আমরাও যাইব সেই ঘরে এই যারা জীবন দিয়েছে সেটাই হলো আমার আল্লাহ

还说那个？

দুইটা ভাই আবার একসাথে হইয়া এই ভাই আর এক ভাই আঞ্জাইয়া ধরে না বলেছে আমার রাস্তায় যারা জীবন ধারে তারা মরে না তারা মরে না তারা জীবিত এই দুই ভাই প্রমাণ করে দিলেন তারা জীবিত ওদিকে যায় না ওদিক দিয়ে যাইতেছে এই যে দের দরবারে পুরস্কার আনবে এদিক দিয়া ইমাম হুসাইন বা হত্তর জনের কাফেলা লইয়া গো আস্তে আস্তে কারবালার জমিনে এসে পৌঁছে সন্ধ্যা হয়ে যায় রাস্তা চিনে না হুসাইন বলেন তাবুঘর সকাল বেলা কো ফর দিকে রওনা হলো তাবুঘর গেলে জমিনে কুদ যায় মাটি থেকে রক্ত বাহির হয় গাছের ডালে আঘাত করে আসবদাল থেকে রক্ত বাহির হয় সঙ্গীরা বলেন হোসেন ব্যাপারটা বুঝতে পারতেছিনা হোসেন বলেন রাখো রাখো এখানে কি কাউরে পাই কিনা জিজ্ঞেস করলাম ওই জায়গাটার নাম কি একজন লোক বলেন আপনারা কত থেকে আসছেন আমরা মদিনা থেকে আসছি ওই জায়গাটার নাম কি জায়গাটার নাম কারহূর হোসেন একটা চিৎকার মারছে সঙ্গীরা আরে দাবুগারো

সফল করা ডাকে হোসেই যুদ্ধ করো হোসেনা যারাই বলতেছেন তোমরা কথা শোনো কি এখানে অবস্থা ভালো দেখা যায় না যুদ্ধ করার কিছু নাই তোমরা আমার একটা কথা শোনো কি বাতিলা নিবাই দিয়া নিবাই দিয়ে বলতেছেন যে পারো বলা বাকিরা তোমার এইদের যান বাসাও কিন্তু হুসাইন কারবালায় শহীদ নানা রকমের নাজাতের জন্য সারা রাত কান্না কাটি পারবা নয় তারিখ দিবাগত রাতে টিভির মর্তনা বন্ধ রাখতে রেডিওর চাবিটা বন্ধ রাখতে হুসাইন কারবালায় সমস্ত লোকদেরকে বাহাত্তর জনের কাপ ফেলা নিয়ে কান্দে আর আমরা সেই তারিখে টিভি চালায়

নামাজ করলেন এত বিপদ তারপরে হুসাইন নামাজ এই নামাজ ছাড়া গেলে হুসাইনকে কে না। নামাজ পড়ে যান শ্রীপথে বসছেন এমন সময় সাহার বানু ছের বাচ্চাটা নিয়ে ডাকতেছেন

মায়ের কাছে বলে দিয়ে আর জীবনে পালি সাইলাম সে বলেন চান দিয়ে তিনটা যখন খুলে ফেললাম তীরের আগার মধ্যে আমার বাবার কলি

এবার বলতেছেন জয়নাল ভাই তুমি যাও না তুমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও নবীর বংশের বাতি টুকুন কে জ্বালা হবে চাই চলে যায় লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম মহরমের দশ তারিখ যুদ্ধ করতে করতে তীরের আঘাত বল্লমের আঘাত লাগে রক্ত জমজল করে পড়ে রক্তে জামা বিজে যায় গোড়ার পিঠ পর্যন্ত লাল হয়ে যায় আর রক্ত লাল লাল হইল কারবালার ময়দান বলুন রক্তে

উঠে বসে সুরি দিয়ে গাতে গলা বাছে নায়ার প্রাণ সুরি দিয়ে গাতে গলা বাছে নায়ার প্রাণ রক্ত লাল লাল হইল কারবালার ময়দান এই রে রক্ত লাল লাল হইল শিশু পানি চাইলো মায়ের দারে দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের দারে পানি পানি বলে যে দিয়ে গেল প্রাণ পানি পানি বলে সে যে দি গেল প্রাণ রক্ত লাল লাল হইল কারবালার ময়দান এই রে রক্ত লাল লাল হই শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান রক্ত লাল লাল হইল কারবালার ময়দান এই রে রক্ত লাল লাল হই من لا

বহু চেষ্টা করলেন গুড়ার পিঠের উপরে আর উঠতে পারে না দৌড়ায় সে সীমার দাক্কা দিয়ে জমিনে ফালাইয়া বুকের উপর চড়ে বসছে ওসাই বলেন সীমার রে আমার নানা বলেছে রে কার বেলায় শহীদ হবো আমার নানা আর উন্নতের মুক্তি পাবো

মহরমের দশ তারিখ সন্ধ্যা যখন হয়ে গেল অন্য সালমা না বললাম আমি মাদদ্বীপের পর প্রতি শুনতেছি চারপাশে হাও মাও করে কার মনে করো সব কিছুই কান্দার আওয়াজ দৌড়ায় যাইলাম যাইয়া দেখি কোন মানুষ দেখি কে যেন কান্দে আসলে নামাজ করে আমি অন্য সালমা গুমের ঘরে ঘুমিয়ে গেলাম এমন সময় দেখি আল্লাহর বন্ধু কানতে কানতে করতে গিয়ে যেন কাছে কাছে আসার পরে দেখি আমার রাসুলের গায়ে রক্ত মাথা মাটি দেখা যায় অন্য সালমা বলেন কেন গান্ধার রক্ত মাথা মাটি শরীর নই আমার নতুনের মাটির অবস্থা গুলো দেখ উম্মে সালমা বলেন তাকাইয়া দেখি নতুন মাটি লাল হয়ে গেছে আবার রাসুল বলেন আমার কারবালায় নাই রে কারো না

আমি নবীর ওজার থেকে বাহির হইয়া দূর মানছি ওই সময় রহমতের ফেরেস্তার আমার রোজার পাশে বসে বসে গান আমি কার বেলা যাই আমি কি আমার হুসাইন তীরের আগা তেরে নানা নানা কইয়া গড়াগড়ি করে আমি হুসাইন কে আগা হুসাইন তীরের আগা তো যতটা গড়ি দিছে রে আমি রাসুল হুসাইনের সাথে ততটা গড়ি কার জমিনে দিয়েছি এই হুসাইনের রক্ত কার বেলার মাটিতে পড়েছে

আল্লাহ আমাদেরকে আজকের মহাবিলে সে বস্তুপুন দান করবে সকলে বলুন আমি আসুন আজকে দেওয়া হবে এই মহাবিলে ভাইদের যারা করেছেন এই ব্যবসায়ী ভাইদের ব্যবসায় যেন আল্লাহ বরকত দেন খাস করে শুনলাম তারা সংগঠন করে এই মহাবিলের জন্য তিন টাকা করে দিন জমা করে এই কষ্ট করে হুসাইনের প্রেম ভালোবাসা নদীর প্রেম ভালোবাসার পরিচয় দিয়েছেন আজকে আল্লাহ আমাদেরকে কি দেয় এটা দেখবো আখিরি মহিলাদের মধ্যে কষ্ট করবো হুজুর কি দেখবো দেখবেন মহিলাদের পর যদি দেখেন শরীরটা হালকা লাগে মনটা

सार पील